আজ হচ্ছে একটা অভিনব রেসিপি। অভিনব রেসিপি মানে এটা হচ্ছে অনেক মানুষেরই কিন্তু এটা ভালোবাসা, সেটা হচ্ছে কি মাটন কিমা দিয়ে ঘুগনি। মধ্যে হচ্ছে এই যে ধোঁয়াটা উঠছে আর একদম কষাটা যা হচ্ছে না, আর কাশতে কাশতে আমার জান বেরিয়ে যাচ্ছে, কেননা এমন লঙ্কা দেওয়ান দিয়েছি না আজকে, মানে এই লঙ্কায় একদম তোমার কি বলবো সব জ্বলে পুড়ে একদম ছারখার হয়ে যাবে, একদম নাক ফাঁক দিয়ে একদম জল বেরোবে, ও একেবারে রুটি দিয়ে একদম মজা করে খাবো। যাই হোক, এই হচ্ছে। আর এখানে পেঁয়াজ হচ্ছে ভাজা, আর এটা কিন্তু একদম স্পেশাল গরিবের খাবার। গরিবের খাবার কি, গরিবের খাবার কি, গভীরের বলছি, গরিবের খাবার কি, এটা হচ্ছে ফুলকা। কে খেয়েছো ফুলকা? অনেকেই খেয়েছো, অনেকেই আবার ঘেন্না পাও। যাই হোক, ঘেন্না পেয়ে লাভ নেই, খাবার জিনিস ভাই, পৃথিবীতে এসছি খাওয়ার জন্যই এসছি, খেয়ে দিয়ে তারপরে টপকে যাই, কোনো অসুবিধা নেই। যাই হোক, এটা হচ্ছে ফুলকা, দেখতে পাচ্ছ এগুলো তিল্লি বলে, এগুলো তিল্লি বলে, আর এগুলো ফুলকা, এগুলো সব কাটিং করে নিয়েছি। আর পুরো মশলাটা একদম ফার্স্ট ক্লাস মশলা দিয়ে, আর লঙ্কা এটার মধ্যে প্রচুর লঙ্কা দিয়েছি, প্রচুর প্রচুর, মানে এত লঙ্কা খেলে হয়তো তোমরা মানে যারা ঝাল খাও না তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। যাই হোক, সকালবেলা বোঝা যাবে কি হয়েছে না হয়েছে। যাই হোক, এখন কষানোর জন্যে এটা পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া আছে, ওটার মধ্যে কষানো হবে। চলো দিয়ে দাও। একদম ঘুগনির মধ্যে জল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এবার সিটির জন্য একদম রেডি হয়ে রয়েছে। এবার প্রেশার কুকারে মুখ আটকে দেবো। আর কালারটা কিন্তু একদম একটুখানি লাল লাল টাইপের কালার এসছে। যাই হোক, আর এদিকেও কষাটা কিন্তু বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা কষানো হোক, তারপরে এটাকে প্রেশার কুকারে এটাকেও ট্রান্সফার করা হবে। তো ফাইনালি বন্ধুরা, রাত্রের খাবার কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এই যে তোমাদের যেটা দেখালাম ফুলকো, যেটা মানে ফুলকা যেটা কষা, এরকম গোটা গোটা রসুন দিয়ে, আর এরকম কালো ব্ল্যাকিশ ভাব, ওফ দারুণ লাগছে, মারাত্মক লাগছে দেখতে। আর রুটিটা কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, এত শরীরে দেয় না। আর এখানে সেই আমাদের ঘুগনিটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা কেমন লাগছে, খেতে কিন্তু অসাধারণ হবে, সেটা তো দেখেই কালার দেখেই বোঝা যাচ্ছে। তো চলো আজকে রাতের খাবার খেয়ে নিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং দুটোই জানালাম। তো আজকে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠেছি, এখন বাজে হচ্ছে ঠিক সাতটা মতো, সাতটা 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 দশ পনেরো এরকম হবে। আর বাইরে কিন্তু অবিশ্রান্ত বৃষ্টি ধারা দেখতে পাচ্ছ, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে বাইরে, কি সুন্দর একটা ওয়েদার। চলো একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটা তোমাদের দারুণ জিনিস দেখাবো। চারতলা সিঁড়ি ঠেঙিয়ে উঠলাম, হাঁপিয়ে গেছি। আর দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। আর তোমাদের জুম করে দেখাই, জলের মধ্যে যেতে পারছি না, আমি হয়তো প্রচন্ড হাঁপিয়ে গেছি। জুম করে দেখাই, একটা আম গাছ আমার, এই আম গাছটা দেখতে পাচ্ছ তোমরা? ঠিক দেখো আম গাছে কিন্তু আম এসছে, ছোট্ট আম ধরেছে, আরো দুই তিনবার আম খেয়েছি আমরা। যাই হোক, এই হচ্ছে সেই ছাদ বাগানটা, ছাদের মধ্যে সব গাছ লাগিয়েছি। আর এই এখানে একটা করলা গাছ লাগিয়েছি, আর এখানে দোপাটির চারা উঠছে সব। আর দেখো বৃষ্টির মধ্যে যেতে পারছি না, তাই জন্য তোমাদের এইভাবে দেখালাম। আর কি সুন্দর আকাশটা লাগছে, একদম কালো মেঘ ছেয়ে গেছে, দারুণ। আর এইখানে যে জিনিসটা তোমাদের দেখাবো বলে নিয়ে এসেছি, সেই জিনিসটা হচ্ছে এই যে, এই যে সেই জিনিসটা, এইটা একটা মাটির উনুন বানাচ্ছি। মাটির উনুনটা অনেকদিন ধরে শখ ছিল যে মাটির উনুন একটা বানাবো, তাই মাটির উনুন দোকানের সামনে থেকে মাটি নিয়ে এসেছিলাম, পাশে একটা জায়গা থেকে, দোকান থেকে, দোকানের সামনে থেকেই মাটি কেটেছে, ওখান থেকে মাটি নিয়ে এসেছি। নিয়ে এসে এই উনুনটাকে শেপ দিয়েছি মোটামুটি, দেখো এখন শেপ দিয়েছি। যাই না, সবার প্রথম তো বানাচ্ছি, এটা একটু কলসি কলসি টাইপের বানিয়েছি। আর এটা একটা রঙের ডাব্বার ভেতরে ঢোকানো আছে, এই রঙের ডাব্বাটাকে বের করব আর এই উনুনটাকে আজকে ড্রেস করব। তো চলো থাকো সাথে আমার। ফাইনালি বৃষ্টি থেমে গেছে, আকাশ একদম পরিষ্কার, দেখতে পাচ্ছ একদম পরিষ্কার মোটামুটি। তাও একটু সূর্যি মামা একটুখানি আলো দিচ্ছে, উকি মারছে সূর্যি মামা। যাই হোক, আর আমারও কিন্তু এদিকে মোটামুটি কমপ্লিট। গাছগুলোকে এবার একটু ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো আমটা হয়েছে, এরকম রেগুলারই আম হচ্ছে। আর এখানে ঝিঙে খোসাগুলো দিয়েছিলাম, আরো অনেক কিছু আছে, সেগুলো তোমরাও সাজেস্ট করো কি কি দিলে গাছের আরো মানে ইয়েটা বাড়ে, ফলন বাড়ে এবং তার গ্রোথটা বাড়ে। তোমাদের জানা থাকলে তোমরাও বলো। যাই হোক, এই দেখো যা ডালিম গাছে দেখতে পাচ্ছ, ডালিম গাছে কিন্তু ফুল এসছে। আর এই করলা গাছটা একদম ছোট্ট লাগিয়েছিলাম, করলা গাছটা কি সুন্দর উঠেছে, তাই না? তো চলো, আর আসলে যেটা জিনিসটা তোমাদের দেখাবো সেই জিনিসটাই তো তোমাদের এতক্ষণ ধরে করলাম, যে জিনিসটা দেখো চলে এসছে, কেমন দেখলে? আর দেখো এই যে এইরকম করে বানিয়ে ফেলেছি পুরোপুরি, দেখতে পাচ্ছ? আরো কাজ বাকি আছে, ফিনিশিং বাকি আছে। এখন এইসব জায়গাগুলো ট্যাপ ফ্যাপ খেয়ে আছে, এইসব জায়গাগুলো, এই জায়গাগুলোকে আরো মাটি ফাটি দিতে হবে, দিয়ে ঠিক করতে হবে। পুরো ফাইনাল টাচ তোমাদের দেখাবো আর কেমন হচ্ছে কি বৃত্তান্ত, সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো।
দারুণ ফুলকো ফুলকো লুচি একেবারে। আর এই যে ওয়েদার, এখন সবসময় বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে পুরোপুরি বর্ষাকাল চলে এসছে। আর এরকম সাদা সাদা লুচি, আমি এটা সর্ষের তেলে ভাজছি, যার জন্য একটু লালচে ভাব আসছে, কিন্তু এটা পুরো যদি সাদা তেলে বানাও তাহলে একদম সাদা সাদা লুচি। আর রাত্রেবেলাটা একদম জমে যাবে। আজকে একাদশী আছে বিশেষ করে, তো সেই জন্যই আজকে নিরামিষ, তাই রাত্রে লুচি খাওয়া হবে। তো কেমন হয়েছে লুচিগুলো অবশ্যই বলো। আর এরকম লুচি আর সাথে কষা কষা চিকেন তোমরা কি যদি খেতে চাও তাহলে দোকানে কিন্তু চলে এসো, কালকেই কিন্তু বানাবো, ঠিক আছে? আর এটা অবশ্যই আজকে নিরামিষ, তার জন্য আজকে নিরামিষ তরকারির সঙ্গে আমরা এটা পরিবেশন করব। তো এই হচ্ছে আজকের রাতের থালি, দেখতে পাচ্ছ ডিম ভাজা, কাঁচা লঙ্কা, আর এই যে সাদা আলুর তরকারি, সাদা আলুর তরকারির সাথে এখানে আমাদের লুচি, ফুলকো ফুলকো লুচি। আমার খাবারটা চলে এসেছে, দেখতে পাচ্ছ এখানে পটল দিয়ে, ফুলকপি দিয়ে, আর এখানে রয়েছে পনির দিয়ে তরকারিটা আছে, ভেজ তরকারি। আর এখানে আছে কুমড়ো ভাজা, আর এখানে তো লুচি আছে, আর এই হচ্ছে সাদা তরকারি। আমার যেহেতু সুগারটা একটু বাড়তির দিকে, আর এছাড়া আমি আলু খাই না, তা তোমাদের বৌদি, আমার বৌদি আর কি বলবো ভাইপো, ভাইপোই বলি, তো ভাইপো বলে দিয়েছে একদম আলু খাওয়া যাবে না, তার জন্য আমার এই তরকারিটা আলু ছাড়া।